a bookstall is a place where books are sold here magazines newspapers and various kinds of books are found it is usually situated in juncture of roads in station in front of schools and colleges in market places etc bookstalls are found here and there in a country এটি সাধারণত রাস্তার মোড়ে স্টেশনে স্কুল কলেজের সামনে বাজার এলাকায় ইত্যাদি জায়গায় অবস্থিত দেশের নানা স্থানে বইয়ের দোকান দেখা যায় সামটাইমস রে বুকস আ ফাউন্ড ইন দো স্টলস বিসাইডস ইন বুক ফেয়ার দের আর মেনি বুক স্টলস ওয়ে ভ্যারিয়াস কাইন্ডস অফ বুকস আ ফাউন্ড কখনও কখনও এসব দোকানে দুষ্প্রাপ্য বইও পাওয়া যায় এছাড়াও বইমেলায় অনেক ধরনের বইয়ের দোকান বসে যেখানে নানা রকম বই পাওয়া যায় স্টুডেন্টস টিচার্স অ্যান্ড রিডার্স অফ বুকস আর ফাউন্ড ইন আ বুকস্টল দে বাই বুকস অ্যাকর্ডিং টু দ্য টেস্টস সামটাইমস ইন বুক মেনি রিনাউন্ড রাইটার্স গ্যাদার বইয়ের দোকানে ছাত্র শিক্ষক ও পাঠকদের উপস্থিতি লক্ষ্য করা যায় তারা নিজেদের রুচি অনুযায়ী বই কেনে মাঝে মাঝে এসব দোকানে খ্যাতিমান লেখকদের সমাগম ঘটে ইনফ্যাক্ট আ বুক স্টল প্লেজ ভেরি ইম্পর্ট্যান্ট রোল ফর দ্য নলেজ সিকার্স অ্যান্ড ফর দোজ হু ফাইন্ড প্লেজার ইন রিডিং প্রকৃতপক্ষে বইয়ের দোকান জ্ঞান পিপাসুদের জন্য এবং যারা বই পড়ে আনন্দ পায় তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে